Good morning everyone, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। বাজে এখন ঘড়িতে সাড়ে সাতটা মতন, আর এখন থেকে ভিডিওটা শুরু করছি। ভিডিওর শুরুতেই সবাইকে জানাই শুভ রাখি পূর্ণিমা। আজকের দিনটা তোমাদের সবার ভীষণ ভালো কাটুক। আজকে আমরা অনেকটাই দূরে আছি, তাই ওর কিন্তু দিদিদের হাত থেকে রাখি পরাটা হচ্ছে না। তাই কিভাবে আজকে আমাদের রাখিটা সেলিব্রেট হচ্ছে সেটা তোমাদেরকে একটু পরেই দেখাচ্ছি। তো সকালবেলা ঘুম থেকে উঠে আমার তো ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে, সাথে সামনের উঠোনটাও আমি প্রত্যেক দিনের মতন ঝাড় দিয়ে নিয়েছি। আর এখন ওর খাবার বানাবো, তো সেই কারণের জন্য আগে থেকে আমি ময়দাটা বের করে রাখলাম। ফ্রিজ থেকে না বের করে রাখলে না একদম শক্ত হয়ে থাকে, আর তখন রুটি বলো বা লুচি পরোটা যাই করতে যাই না কেন বেলতে তখন খুব অসুবিধা হয়। তো সেই কারণের জন্য দশ পনেরো মিনিট আমি বাইরে বের করে রেখে এখন দেখো চলে এসেছি রান্নাঘরে। আজকে সকালবেলা ওর ব্রেকফাস্টে করব হচ্ছে পরোটা, আর তার সাথে গতকাল রাত্রিবেলা বানিয়েছিলাম ঘুগনি, তো বেশ কিছুটা থেকে গেছে, ফ্রিজেই ছিল, ওই ঘুগনিটা গরম করে দেব। তাই সকালবেলার ব্রেকফাস্টে রয়েছে পরোটা আর ঘুগনি। এখন জানো তো ডাক্তার দেখিয়ে আসার পর থেকে প্রত্যেক দিন সকালবেলা চেষ্টা করি ওর ব্রেকফাস্টে যেন কোনো রকম আলুর কিছু না থাকে। আর ওকেও ডাক্তার এত ভালোভাবে বুঝিয়েছে, ও ব্যাপারটা কিন্তু বুঝতে পেরেছে। তাই জন্য দেখো এই যে ঘুগনিতে কয়েকটা আলু দিয়েছিলাম, আমি তো ঘুগনির আলু ভীষণ ভালো খাই, তো সেই কারণে দিতে হয়েছে। তবে ও কিন্তু প্রত্যেকটা আলু বেছে বেছে সাইডে সরিয়ে রেখেছে, আলু কিন্তু ও একটুও খায়নি। তো এখনও একটু একটু করে মেনটেন আবার শুরু করছে, প্রত্যেক দিন রাত্রেবেলা করে হাঁটতে যাচ্ছে, আবার সব কিছু ঠিকঠাক আর কি হচ্ছে। আর ওই যে সকালবেলা ভিডিও শুরুতেই তোমাদেরকে বললাম না যে আজকে আমাদের রাখিটা কিভাবে সেলিব্রেট হচ্ছে সেটাই তোমাদেরকে দেখাবো। গতকাল দিদি রাত্রেবেলা ওর কাছে টাকা পাঠিয়ে দিয়েছিল, আর আমাকে ফোন করে বলেছিল যে ভাইয়ের কাছে টাকা দিয়ে দিলাম, ভাইয়ের জন্য দুটো সুন্দর দেখে রাখি কিনে আনিস। তো তখন বাজে প্রায় আটটার কাছাকাছি, আর ও তখন অফিস থেকে আসবে তারপরে আবার যাবে, তাই ওকেই আমি ফোন করে বলে দিয়েছিলাম যে আসার সময় একটু সুন্দর দেখে রাখি কিনে নিয়ে আসো, আমাকে ভিডিও কল করো। তো ও সেটাই করেছে, ভিডিও কল করে দেখো দুটো সুন্দর পছন্দ করে আমি ওকে বলেছিলাম এই দুটো রাখি আর কি নাও, দুটো রাখি নিয়ে আসছি। আর এদিকে দেখো ও নিজে রেডি হয়ে এখন কিন্তু চলে এসছে দুই দিদির নামে নিজের রাখিটা পরে নেওয়ার জন্য। আর এখানে সকালবেলা আমরা ছোটদিকে ফোন করেছি, তো ভেবেছিলাম বড়দি থাকবে, তো বড়দি বাড়িতে গেছে। তোমরা অনেকেই হয়তো জানো যে বড়দির বাড়িতে জল ওঠার জন্য ছোটদির বাড়িতে এসে রয়েছে। তো এখন জলটা প্রত্যেক দিনই একটু একটু করে কমছে, তো তাই সকালবেলার দিকটা বড়দি বাড়িতে যায়। আর যেহেতু পূর্ণিমা তাড়াতাড়ি ছেড়ে যাবে, তো সেই কারণের জন্যই আজকেও সকাল সকাল কিন্তু রাখিটা নিজেই পরে নিয়েছে। নয়তো কি হয়, প্রত্যেকবার সন্ধেবেলাও অফিস থেকে আসে, ভিডিও কল করি আমরা দুই দিদিকে, তারপরে কিন্তু ও রাখিটা পরে। তো এইবার তো সকালবেলা মানে সকাল সকাল ছেড়ে যাচ্ছে, তো সেই কারণের জন্য ও সকালবেলায় কিন্তু পরে নিয়েছে। আর এইভাবেই ভালো থাকুক প্রত্যেকটা ভাই বোনের সম্পর্ক। আর সত্যি কথা বলতে জানো তো, আমারও না এই দিনগুলোতে ভীষণ খারাপ লাগে। আমার হয়তো নিজের কোনো ভাই নেই, আমি ছোটোবেলা থেকে জেঠুর ছেলেদেরকেই ভাই ফোঁটা রাখি পরিয়েছি, আর ও তো দিদিদের একটা মাত্র ভাই। তো এই সব দিনগুলোতে না ওদের তিনজনেরই কিন্তু ভীষণ মনটা খারাপ লাগে। এই যদি এখন বাড়িতে থাকতাম তাহলে কত সুন্দর আজকে আমাদের বাড়িতে এসে খাওয়া দাওয়া বলো, রাখি পরানো বলো, একটা ছোটোখাটো অনুষ্ঠান হতো। আর আমাদের বাড়িতে না, মানে আমার শ্বশুরবাড়ির কথা বলছি, যে কোনো ছোটোখাটো অনুষ্ঠান কিন্তু আমরা অল্প কজন লোক হলেও ভীষণ সুন্দর করে মজা করে পালন করি। আর সত্যি কথা বলতে জানো তো, ওদের তিন ভাই বোনের মধ্যে না এত সুন্দর মিলমিশ রয়েছে, যেটা এখনকার দিনে দেখতে পাওয়াটা জানো তো ভীষণ টাফ। আর দেখো, প্রত্যেকটা ভাই বোনের মধ্যে ঝগড়া হবে, ঝামেলা হবে, সব কিছু হবে, কিন্তু তারপরেও যে সুন্দর করে ভাই বোনের সম্পর্ক, যে বন্ডিংটা ধরে রাখতে পারে না, তাদের মধ্যে কিন্তু সম্পর্ক কখনো ছেদ হয় না। আর ওদের তিনজনের মধ্যে ঠিক সেটাই, যতই যাই কিছু হয়ে যাক না কেন, কিন্তু সম্পর্কের মধ্যে কোনো রকম কোনো প্রভাব এখনও পর্যন্ত আমি পড়তে দেখিনি। তো এইভাবেই ওদের তিনজনের সম্পর্ক ভালোভাবে থাকুক, এটাই আমিও চাই। আর বিয়ের আগে জানো তো, আমার বাবা আমাকে একটা কথা বারবার করে বলে দিয়েছিল যে দেখো, ওদের তিন ভাই বোনের মধ্যে বা ওদের মা বাবার মধ্যে কিন্তু সম্পর্ক ভীষণ ভালো, তুমি খেয়াল রাখবে যাতে তোমার কারণের জন্য কারোর সাথে কারোর সম্পর্ক যেন নষ্ট না হয়। আর এটা এখন না খুব ভালো করে বুঝতে পারি বাবা এই কথাটা কেন বলেছিল, আর সেটাই মেনে নেওয়ার চেষ্টা করি। আর জানো তো, আমি এটাই চাই যে শেষ জীবন পর্যন্ত যেন সবাইকে নিয়ে ভালোভাবে চলতে পারি। আর সবসময় আমি ওদেরকে এটাই বলি যে মানুষ মাত্রই ভুল হয়, যদি কখনো আমার দ্বারা কোনো ভুল হয় বা আমি যদি কোনো কিছু ভুল করি, তাহলে সবসময় আমার সামনে এসে বলবে যে জয়ী, তুই এই ভুলটা করেছিস। আমার উপরে রাগ করে থেকে তাতে না সম্পর্ক নষ্ট হয়ে যায়, সম্পর্ক ভালো থাকে না। আর আমাকে যদি মুখের ওপরে বলে দাও, তাহলে দেখবে আমি ভুলটা সংশোধন করে নেব, সেটা দ্বিতীয়বার হবে না, আর তাহলে আমাদের মধ্যে কোনো রাগারাগিও থাকবে না। তো এটাই আমরা মেনটেন করার চেষ্টা করি। তো আজকের দিনটা তো রাখি পূর্ণিমা, এরকমভাবেই আমাদেরকে কাটাতে হবে। আর কটা দিন পর বাড়িতে যাব। আর তোমাদের তো বলাই হয়নি জানো তো, আমাদের বাড়িতে যাওয়ার টিকিট কিন্তু কাটা হয়ে গেছে। কিন্তু এইবার এত যে একটা ঝামেলার মধ্যে পড়বো এটা না আগে কখনো ভাবিনি। প্রত্যেকবারই বাড়িতে যাওয়ার সময় টিকিট নিয়ে কিছু না কিছু প্রবলেম হয়, আগের বারেও প্রবলেম হয়েছে, কিন্তু আর এসিতে আমরা টিকিট পেয়ে গেছিলাম। আর এসিতে টিকিট পেয়ে গেলে কি আমরা বুঝতে পারি, মানে মোটামুটি সবাই জানে যে আর এসিতে টিকিট পেলে একটা সিট হলেও কনফার্ম হবে, কোনো অসুবিধা হবে না। তবে ঠাকুরের আশীর্বাদে আমরা বরাবরই আর এসিতে টিকিট পেলেও আমরা দুখানা সিট কনফার্ম পেয়ে গেছি। কিন্তু এইবারে টিকিটের অবস্থা দেখে আমাদের পড়ে গেছে মাথায় হাত, সত্যি কথা।
এত খারাপ অবস্থা টিকিটের। মানে যেদিনকে টিকিট আমরা কেটেছি ঠিক তার আগের দিনকে মিস্টার চক্রবর্তীর কি মনে হলো, ও সকালবেলা ঘুম থেকে উঠে টিকিট যেখান থেকে কাটে, মানে যেই অ্যাপসটা থেকে কাটে সেই অ্যাপসটা খুলেছে। আটটা থেকে টিকিট কাটা শুরু হয় সকালবেলা, ও আটটা পনেরোতে খুলে দেখছে যে টিকিট পুরো ফুল হয়ে গেছে। ট্রেনের টিকিট তো ফুল, আর এসি ফুল এবং ওয়েটিং লিস্ট ফুল, এবং যেখান থেকে টিকিটটা কাটে সেই অপশানটাই বন্ধ করে দিয়েছে। তো এইটা দেখবার পর জানো তো খুব মানে চিন্তায় পড়ে গেছিলাম যে পরের দিন তাহলে আমরা টিকিট কীভাবে কাটবো, কটার সময় উঠতে হবে। তো এটা নিয়ে খুব রাতভর চিন্তা করছিলাম। তো তার পরের দিনকে মানে যেদিনকে আমরা টিকিট কাটবো, তো সেই দিনকে সকাল সকাল ঘুম থেকে, তো আমি তো উঠেই পড়ি সকালবেলা, ও সকাল সকাল ঘুম থেকে উঠে পড়ে আর কি নাম অ্যাড্রেস মানে সব কিছু দিয়ে একদম রেডি করে রেখেছে। আমরা আটটা একে টিকিট কেটেছি, মানে এরকম আমি কোনো দিনও দেখিনি। আটটা একে টিকিট কেটেছি, আমি পাশে তোমাদেরকে দিয়েও দেবো, দেখতে পাবে মানে টিকিটের কি খারাপ অবস্থা। দেখাচ্ছে যে ওয়েটিং লিস্টে আমরা টিকিট ফুল, আর এসি ফুল হয়ে গিয়ে আমরা ওয়েটিং লিস্টে আশি আর একাশি নম্বরে আমাদের আর কি নাম টিকিট আর কি পেয়েছি ওয়েটিং লিস্টের। মানে এক মিনিটের মধ্যে যে কোথা থেকে টিকিট এরকমভাবে ফুল হয়ে গেল জানি না। ব্যাস আবার পনেরো মিনিট পর খুলে দেখি পুরো টিকিট ফুল হয়ে গেছে। আগের বার তাও আর এসিতে টিকিট পেয়েছিলাম, এবার আমরা টিকিট মানে আর এসিতে পাইনি, ওয়েটিং লিস্টে পেয়েছি। এখন ভগবানের হাতে না সবটা ছেড়ে দিয়েছি যে কি হবে তুমি দেখে নাও। এই প্রত্যেকবার বাড়িতে যাওয়ার আগে এই টিকিট টিকিট নিয়ে না ঝামেলা সত্যি আর ভালো লাগে না। আর এবারে যদি সত্যি কথা আমি যদি বাড়িতে যেতে না পারি না, মানে এত আমার খারাপ লাগবে আমি এটা বলে বোঝাতে পারবো না। এরকম কোনো বার হয়তো আমার তাহলে হয়নি এর আগে। তো খুব মানে আশায় আছি যাতে টিকিটটা কনফার্ম হয়ে যায়। আর এখন শুনলাম মিস্টার চক্রবর্তীর কাছ থেকে যে ওয়েটিং লিস্টে আশি একাশিতে তো আমাদের নাম্বার ছিল, সেখান থেকে কমে এসছে ছেষট্টি আর সাতষট্টিতে নেমে এসেছে। এখনও সময় আছে এক মাসের মতন, এখন জানি না যে কি হবে না হবে সেটা জানি না, এখন ওপরওয়ালার উপরেই ছেড়ে দিয়েছি। তো যাই হোক, ওদিকে দেখতেই পেলে আমি ঘর ঠর তো গুছিয়ে নিলাম। আর সকাল থেকে জানো তো শরীরটা ভীষণ বিশেষ ভালো নেই, গতকালকে রাত্রেবেলা থেকে ঠান্ডা লেগেছে, গলায় তো ব্যথা করছে, যেই কারণের জন্য কথা বলতেও আমার অসুবিধা হচ্ছে, বারে বারে গরম জল খেতে হচ্ছে, গলা খুসখুস করছে, তো শরীরটাও ম্যাচ ম্যাচ করছে, ভালো লাগছে না, মনে হচ্ছে জ্বর আসতে পারে। আর এদিকে দেখো আমার রান্না বান্না কিন্তু সব হয়ে গেছে। ভেজ ডাল করেছি, বাঁধাকপি করেছি, বেগুন ভাজা করেছি, আর সাথে ওকে আচার দিয়ে দিলাম। আর তার সাথে প্রত্যেক দিনের মতন এই যে স্যালাড যায় শসা আর গাজর, এটা কিন্তু পুরোটা প্যাক করে দিয়েছি। আর আমার জানো তো এখন আর এই ভেজ ডাল বাঁধাকপি খেতে একদম ভালো লাগে না, মানে গরম পড়ে গেছে তো, আর এই গরমকালে বাঁধাকপি ফুলকপি বেগুন ভাজা একদম ভালো লাগে না। বেগুন ভাজা যাও একটু ঠিকঠাক লাগে, এই ফুলকপি বাঁধাকপি তো আর ভালোই লাগে না।
আর এখানে সবজি, কাছের সবজি বাজারে গেলে তো সবজিটা পাওয়া প্রচণ্ড টাফ, তো সেই কারণের জন্য এই সপ্তাহটা কোনো রকমে চালিয়ে নিচ্ছি। যাই হোক, কালকে তো রবিবার, কালকে যাব আবার দূরের বাজারে বাজার করতে। তো ওদিকে রান্না হয়ে গেছে আমার, রান্নাঘর পরিষ্কার করে এখন ঘরটা আরেকবার ঝাড় দিয়ে নিয়ে এখন চলে এসেছি দেখো ঘরটা মুছে নেওয়ার জন্য। এখন জানো তো কাজ করি আর যাই করি না কেন, মাথায় সবসময় একটাই চিন্তা ঘুরছে, কবে বাড়িতে যাব, কবে আমাদের বাড়িতে নতুন অতিথিটা আসবে, কবে একটু কোলে নিতে পারবো। মানে সারা দিন এখন আমাদের এই আলোচনা চলছে। আর আমি যে কী পরিমাণ এক্সাইটমেন্টে রয়েছি সেটা না বলে বোঝাতেই পারবো না। এটাই চাই যেন সব কিছু ঠিকঠাকভাবে থাকে, ন মাস অবধি যেন সব কিছু ঠিকঠাক থাকে, কারণ ন মাসের স্বাদটা নিয়ে আমাদের অনেক অনেক প্ল্যান করে আমরা রেখেছি। তো সব যেন ঠিকঠাক থাকে, ন মাসের স্বাদটা যেন ভালোভাবে আমরা দিতে পারি, তারপর মা বাচ্চা যেন দুজনেই সুস্থভাবে আমাদের বাড়িতে ফিরে আসে। তো যাই হোক, এই অনেক কথা তোমাদেরকে বলেই ফেললাম। আর দেখো স্নান টান করে তো পুজো দিয়ে দিলাম, আজকে রাখি পূর্ণিমা। আর জানো তো পুজো দিতে দিতে খারাপ লাগছিল যে আমার গোপালটাকে রাখি পরানোর মতন কেউ নেই। বাড়িতে থাকলে হয়তো গুলু আছে, মনা আছে, আমার দিদির মেয়ে প্যাম্পু আছে, কিন্তু এখানে আমার গপুটাকে রাখি পরানোর মতন কেউ নেই। তো যাই হোক, পুজো দিয়ে উঠতে না উঠতেই আর কি আমার কাছে ফোন আসলো যে আমাদের গ্রসারি চলে এসছে, আমি যেন গ্রসারিটা নিয়ে আসি। আর আমরা তো অনলাইনেই গ্রসারি অর্ডার করি। তো দেখো এখানে ব্যাগ ভর্তি করে মাসকাবারির সদাই নিয়ে চলে এসেছি। আর এইবার জানো তো আমি একটুখানি বুদ্ধি করে গ্রসারিগুলো অর্ডার করেছি। তোমরা তো জানোই সামনের সপ্তাহে জন্মাষ্টমী, আর এই জন্মাষ্টমীতে আমি চেষ্টা করি আমার সাধ্য মতন গপুকে ভোগ দেওয়ার। তো বাইরে থেকে তো সমস্ত জিনিস আমাকে কিনতেই হতো, আর সেটাই আমি বাইরে থেকে না কিনে গ্রসারির মধ্যে আমি অর্ডার করে দিয়েছি। তো জন্মাষ্টমী তো হয়েই যাবে, আর তার সাথে সাথে সামনের মাসেও আমার আর কোনো গ্রসারি অর্ডার করতে হবে না। করতে হবে না সেটা বলা ভুল, হয়তো অল্প কিছু অর্ডার করতে হবে, কারণ এইবার পুজোটায় এমন সময় পড়েছে, বুঝতেই পারো মাসের শেষে সবারই একটা হাতে কিন্তু টানাপোড়েন থাকবে। আর সেটা যাতে না হয় সেই কারণের জন্যই এই মাসে এই বুদ্ধি করে গ্রসারিগুলো আমি অর্ডার করেছি। আমার জানো তো প্রত্যেকটা মশলা একশো গ্রাম করে আনা হয়, আর আমার প্রত্যেক মাসে পঞ্চাশ গ্রাম করে মশলাপাতিতে কিন্তু হয়ে যায়। তো গত মাসে আমি সমস্ত কিছু একশো গ্রাম করে অর্ডার করেছিলাম, তো গত মাসে আর এই মাসে আমার চলে যাবে। আর এই মাসেও আমি ওই একশো গ্রাম করে সমস্ত কিছু অর্ডার করেছি, যাতে জন্মাষ্টমীতেও হয়ে যায় আর সামনের মাসেও হয়ে যায়। সামনের মাসে আমাকে তাহলে আর এত কিছু কিনতে হবে না, সামনের মাসে শুধু তেল আর আটাটা নিলেই কিন্তু আমার হয়ে যাবে। তো সেজন্যই প্রথমেই বললাম যে একটু বুদ্ধি করেই এবার গ্রসারিটা নিয়েছি। আর জানো তো মাসের শেষের দিকে যখন সমস্ত কৌটোগুলো খালি হয়ে যায়, মানে মশলার কৌটো, নুনের কৌটো, তারপরে সর্ষে যেটাতে রাখি সেই সমস্ত কৌটো যখন ফাঁকা হয়ে যায়, আমি একদিন সময় করে নিয়ে সমস্ত কৌটোগুলো ধুয়ে রেখে দিই, যাতে গ্রসারি আসলে আমি সেগুলোতে সাথে সাথে ঢেলে ফেলতে পারি। তো সেরকমভাবেই দেখো এখানে যে যে ফাঁকা কৌটোগুলো দেখছি, এগুলো সমস্ত কিছু আমি আগে থেকে ধুয়ে মুছে পরিষ্কার করে রেখে দিয়েছি। আর আমি আজকে অর্ডার করলে আমার কালকেই চলে আসে, আর আমি তো জানতেই পারি যে আমার কবে ডেলিভারি হচ্ছে না হচ্ছে, তো সেই সময় মতন করে আমি কিন্তু সমস্ত কৌটোকাটি পরিষ্কার করে রেখে দিই।
আর এবারে গ্রসারিতে অর্ডার করেছি কয়েকটা জিনিস দুটো দুটো করে, যেমন ময়দাটা আর কি নিয়েছি, ময়দা আমাদের কমই লাগে, আটাটাই বেশি লাগে, তবুও আমি তিন কেজি করে ময়দা নিই। তো এবার তিন কেজি নিয়েছি, দু কেজি ঘরে রাখবো আর এক কেজি মতন গোপালের জন্য রাখবো। আর তার সাথে নিয়েছি নুন, চাল, বাসমতি চাল। তো পোলাও করব, তো পোলাওর জন্য বাসমতি চালটাই আমার আর কি লাগবে, তো সে কারণের জন্য এই কয়েকটা জিনিস আর কি দুটো দুটো করে আমি অর্ডার করে নিয়েছি। আর এই যে দেখতে পাচ্ছ, এই যে এরকম অর্ধেক অর্ধেক করে ঢেলে যেগুলো ফাঁকা হয়ে যায় না, এই যে ছোটো ছোটো প্যাকেটগুলো আমার আলাদা একটা টিফিন বক্স রয়েছে, সেই টিফিন বক্সের মধ্যে আমি ঢুকিয়ে রেখে দিই। তারপরে যখন আমার আবার এই কৌটোটা শেষ হয়ে যায় তখন আবার এই টিফিন বক্স থেকে আমি ওই মশলাগুলো আবার ঢেলে নিই। আর এদিকে দেখো তিন রকমের সস নিয়ে চলে এসেছি, এই চিলি চিকেন বলো, ম্যাগি ফ্রাই বলো, বা টুকটাক রান্নায় সয়া সসটা তো লাগে। আর এই এটা তিনটেই এক একসাথে আর কি সেট ছিল, soya sauce, red chilli sauce আর গ্রিন চিলি সস। আর আমি টমেটো সসটা বাইরে থেকে নিয়ে নেব। প্রথম প্রথম জানো তো অর্গানাইজ করতে পারতাম না, কোনটা কোন জায়গায় রাখলে দেখতে সুন্দর লাগবে বা গোছানো থাকবে, পারতাম না করতে। ওই যে সংসারের অভিজ্ঞতা তখন ছিল না, এখন যত দিন যাচ্ছে একটু একটু করে সংসারের অভিজ্ঞতা হচ্ছে, তাই এখন একটু একটু করে নিজের সংসারটা থেকে সাজাতে শিখে গেছি। তো কীরকম লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর এদিকে জন্মাষ্টমীতে যেই যেই জিনিসগুলো নিয়েছি বললাম না, সেগুলো এখন আলাদা করে রাখতে চলে এসেছি। দেখো প্রথমে নিয়েছিলাম ময়দা, এই যে বাসমতি চালের একটা প্যাকেট। আর এই মাসে জানো তো এক টাকায় আমি কিন্তু এক লিটার তেল ফ্রি পেয়েছি। এই যে এই তেলটা এক টাকায় পেয়েছি। আমরা তো মাসে দু লিটার করে তেল নিই, তো এই মাসে এক টাকায় পেয়ে গেছি বলে তিন লিটার তেল হয়ে গেছে। জন্মাষ্টমীর জন্য ভেবেছিলাম বাইরে থেকে আলাদা করে কিনবো, তবে আর জন্মাষ্টমীতে আলাদা করে কিনতে হবে না, সবই তার ইচ্ছা। এই যে সুজি নিয়েছি, নুন নিয়েছি, তারপর আরও মশলাগুলো নিয়েছি, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, হলুদ গুঁড়ো সবই রেখে নিয়েছি একশো গ্রাম করে। জন্মাষ্টমীতে যা লাগলে লাগলো, আর বাদবাকিটা সামনের মাসে হয়ে যাবে। তো চলো আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি, দেখা হচ্ছে আগামীকাল। তো ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো, কারণ সামনের দিনে আসছে অনেক সুন্দর সুন্দর ব্লগ। তো চলো আজকে এখানেই শেষ করলাম, ভালো লাগলে একটা কমেন্ট আর লাইক করে দিও। টাটা।